বাঙালি ঐতিহ্যের উৎসব, নতুন বাড়িতে নতুন ধানের নবান্ন উৎসব। হ্যালো এভরিওয়ান, আমার কুড়ে বাড়িটি পুরোপুরি কমপ্লিট হয়নি, আরও অনেকগুলো কাজ রয়েছে, যে কাজগুলো এক দুই দিনে করা সম্ভব নয়। কিন্তু ভিডিও করার সুবাদে কুড়ে বাড়িটিতে থাকার উপযোগী করা দরকার ছিল। তাই তো মনে হলো নবান্ন উৎসবের মধ্য দিয়েই ঘরে প্রবেশ করব। বাড়িতে একটা আয়োজন করা হয়েছে। বাঙালিদের গ্রামীণ খাবার বলতেই ভাত, ডাল, মাংস। আমিও নিজের হাতেই সেগুলো রান্না করছি। মাংসের রসালো ঝোল আর মিষ্টি কুমড়া দিয়ে বুটের ডাল, আহা দারুণ মজা। রান্নাটা আমাকে ভালোই করতে হয় আলহামদুলিল্লাহ। বাসায় সবাই বলে থাকেন আমি রান্না করলে রান্নার টেস্ট ভালো আসে। আজকে মাংসটা মাখিয়ে রান্না করলাম, আশা রাখছি খাবার খেয়ে সবাই তৃপ্তি পাবে। আর মিষ্টি কুমড়া দিয়ে বুটের ডালের কথাই বা কি বলবো, বিশ্বাস করেন এভরিওয়ান, মিষ্টি কুমড়া দিয়ে বুটের ডাল, তার ভিতরে যদি মাংসের হাড় চর্বি একটু দেওয়া যায়, পুরাই অমৃত, মুখে লেগে থাকার মতো টেস্ট। আমাদের এখানে যে কোনো অনুষ্ঠানে এই খাবার করা হয়। আমি একাই নিজ হাতে রান্না শেষ করলাম। আগে এই উৎসব ঘরে ঘরে হতো, কিন্তু এখন তেমন একটা দেখা যায় না। আলহামদুলিল্লাহ, মাগরিবের নামাজের পর বাসায় কিছু মুরব্বী মানুষ এবং গ্রামবাসী হাজির হলেন। সবাই মিলে দোয়ার আয়োজন করা হলো। দোয়া সম্পূর্ণ হওয়ার পর পরেই খাবার পরিবেশন করলাম। খুব ভালো লাগছে, সবাই তৃপ্তি মতো ডাল ভাত খেয়ে আলহামদুলিল্লাহ বলেছেন। অনেক জিনিস কখনোই তৃপ্তির কারণ নয়, বরং ভালো জিনিসের একটুতেই তৃপ্তি এবং সন্তুষ্টি থাকে।